ভবানীপুর ক্লাব ময়দানের মধ্যমণি। তিন প্রধানের সঙ্গে পাল্লা দিয়ে ফুটবল উন্মাদনার প্রাণ ধরে রেখেছে এই ক্লাব। সেই ক্লাবেই গর্বের উৎসব। সংবর্ধিত করা হলো সন্তোষজয়ী বাংলা দলকে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান যেখানে পিছিয়ে সেখানেই যেন এগিয়ে থাকলো টুটু বোস, সৃঞ্জয় বসুদের ভবানীপুর স্পোর্টিং ক্লাব। ময়দানের প্রথম ক্লাব যারা বাংলার সাফল্যে উৎফুল্ল। আয়োজন হলো উৎসবে। সংবর্ধনা অনুষ্ঠানে চাঁদের হাটে উপস্থিত হয়েছিলেন মোহনবাগানের সভাপতি ও ভবানীপুর ক্লাবের প্রাণপুরুষ স্বপন সাধন বসু ওরফে টুটু বোস। ভবানীপুরের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান দেখে তিনি স্বাভাবিকভাবেই আবেগতাড়িত। সুনামে ভাসালেন তারই ছেলে সৃঞ্জয় বসুকে ওরফে টুম্পাইকে। সৃঞ্জয়ের অক্লান্ত পরিশ্রমেই যে ভবানীপুর ক্লাব আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
ওইখানে দাঁড়িয়ে সারা রাত মশার কামড় খেয়ে ফিফটি পার্সেন্ট খেলতো ভবানীপুর। সকলও যে আমার প্রতিদিনের জন্য একটা ক্লাব নেবো, ক্লাবটাকে আমি দত্তক নিলাম। আমার ছেলে যে এত বড় সংগঠক আমি জানতাম না। ফুটবলের সংগঠক বলে বলে তো লোকে, ফিফটি পার্সেন্ট থেকে তাকে প্রিমিয়ার ডিভিশন লিগে তুললো।
শুধু তাই সন্তোষজয়ীদের সংবর্ধনাই নয়, গোটা বছরই ফুটবলার এবং ক্রিকেটারদের পাশে থাকতে ভালোবাসেন সৃঞ্জয় বসু। ভবানীপুরের খেলা থাকলে সৃঞ্জয় সময় বের করে চলে আসেন মাঠে। ভালো খেললে পুরস্কার দিয়ে উৎসাহিত করেন, খেলোয়াড়দের আপদে বিপদে নিঃস্বার্থভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আসলে গুণীদের কদর করতে জানে সৃঞ্জয় বসুর হাত ধরে সাবালক হয়ে ওঠা ভবানীপুর ক্লাব। এই যে সন্তোষজয়ী বাংলা দল, তাতেও এই ক্লাবে রয়েছে চার ফুটবলার। শুধু তাই নয়, গত তিন মরশুমে এই ক্লাবে খেলেছেন এবারের সন্তোষজয়ী দলের সব মিলিয়ে নয় ফুটবলারও। খেলোয়াড় তুলে আনতে ফুটবলারদের বড় হয়ে ওঠার আশ্রয়স্থলই ভবানীপুর স্পোর্টিং ক্লাব। সৃঞ্জয় বসু মঞ্চে গর্ব করেই জানিয়েছেন এইসব কথা।
দেখুন, এটা পথ দেখানোর ব্যাপার না। ভবানীপুর ক্লাবের সাথে এই সন্তোষ ট্রফি টিমের একটা খুব বড় কানেকশন আছে আমি মনে করি। আমাদের দশজন প্লেয়ার যারা লাস্ট দু তিন বছরে খেলে, দু বছরে মোটামুটি খেলে গেছে, তারা আজকে এই সন্তোষ ট্রফি টিমে আছে।
অনুষ্ঠানে ভবানীপুরেও একেবারে চাঁদের হাট, হাজির প্রাক্তন ফুটবলাররা। ডেনসন দেবদাস, শিলটন পাল থেকে সুব্রত ভট্টাচার্য, শিশির ঘোষ, কম্পটন দত্ত কে ছিলেন না অনুষ্ঠানে। আইএফ এর চেয়ারম্যান সুব্রত দত্ত, সচিব অনির্বাণ দত্ত সহ সহসভাপতি সৌরভ পাল, স্বরূপ বিশ্বাস সহ সচিবরাও হাজির হয়েছিলেন। ভবানীপুর ক্লাবের পক্ষ থেকে টুটু বসু তিন লক্ষ টাকা আর্থিক পুরস্কার তুলে দেন গোটা সন্তোষের দলকে। এছাড়াও প্রত্যেককে হাত ঘড়ি উপহার দেয়া হয়। Bureau report, channel ten.